ছোট প্যাকেট বড় ধামাকা, এই কথাটা আমরা সবাই শুনেছি। তো আজকের এই ভিডিওতে আমি ঠিক এইরকম একটি হিডেন প্লেয়ার নিয়ে দেখাবো, যার রেটিং হবে কম কিন্তু ইম্প্যাক্ট হবে অনেক বেশি। আর এই প্লেয়ারটি নেওয়ার জন্য আপনাদেরকে কোনো কয়েন বা জিপি খরচ করতে হবে না, শুধুমাত্র 3 স্টার নমিনেটিং কন্ট্যাক্ট দিয়ে সাইন করাতে পারবেন। এই প্লেয়ারটিকে সাইন করাতে হলে সবার প্রথমে কন্ট্রাক্টে ক্লিক করবেন, তারপরে স্পেশাল প্লেয়ার লিস্টে যাওয়ার পর সবার শেষে একটি প্যাক আছে এএফসি এশিয়ান কোয়ালিফায়ার্স, এই প্যাকটিতে ক্লিক করে সবার শেষে যে একটি সেন্টার ব্যাক দেখতে পাচ্ছেন, এই সেন্টার ব্যাকটিকে থ্রি স্টার নমিনেটিং কন্ট্যাক্ট দিয়ে সাইন করিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্লেয়ারটি আমার সাইন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই প্লেয়ারটির ম্যাক্স লেভেল করব। তো সবার প্রথমে আমি এখান থেকে ট্রেনিং এক্সপি দিয়ে ম্যাক্স লেভেল করে নিলাম। এখন কিভাবে আপনারা এর বেস্ট পারফরমেন্স পাবেন তার জন্য সবার প্রথমে প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পর সবার প্রথমে এখানে লোয়ার বডি স্ট্রেংথে দিবেন 2 পয়েন্ট, তারপরে এরিয়াল স্ট্রেংথে দিবেন 10 পয়েন্ট, তারপরে এখানে ডিফেন্ডিংয়ে দিবেন 16 পয়েন্ট, তারপরে এখানে ব্যাকে ক্লিক করবেন। এখন আমি আমার গেম প্ল্যানে গিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের কীরকম এর পারফরমেন্স বা স্ট্যাটস পাবেন। সবার প্রথমে এখানে হেডিং পাবেন 89, তারপরে ডিফেন্সিভ অ্যাওয়ারনেস 90, ট্যাকলিং 90, এগ্রেশন 92 আর ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট 84। তারপরে এখানে কিকিং জাম্পিংয়ে পাবেন 86 আর ফিজিক্যাল কন্ট্যাক্ট 84।
তো এই প্লেয়ারটির তেমন কিছু স্কিল দেওয়া নাই, শুধুমাত্র ব্লকার আর এরিয়াল সুপিরিয়রিটি দেওয়া আছে। তাই সমস্ত ডিফেন্সিভ স্কিলগুলি আপনাদেরকে অ্যাড করতে হবে, যেমন heading, man marking, interception, sliding tackle, তারপরে অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্স। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর এরকম অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ।